আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আমি আপনাদের স্বাগত জানাচ্ছি Raju Ahmed. আপনারা যারা মিরপুর, কাজীপাড়া বা মেট্রো রেলের সুবিধা আছে এরকম জায়গায় ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য সুখবর। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মনোরম পরিবেশে একদম নয়েসলেস, শব্দবিহীন জীবন যাকে বলে, এরকম জায়গায় চমৎকার দুইটি ফ্ল্যাট আকর্ষণীয় মূল্যে। আমরা এখন যে প্রজেক্টটিতে দাঁড়িয়ে আছি এই প্রজেক্টের নাম অর্নেট মাতৃছায়া। এই প্রজেক্টটি নির্মাণ করেছে অর্নেট হোল্ডিংস লিমিটেড, যার ঠিকানা সতেরো বাই দুই নিউ ইস্কাটন, রমনা, একদম ইস্পাহানি স্কুলের অপোজিটে আমাদের অফিস, হেড অফিস ষষ্ঠ তলায়। তো এখন আমরা যে প্রজেক্টটিতে দাঁড়িয়ে আছি এটির ঠিকানা হচ্ছে আটশো ছাপান্ন বাই দুই পূর্ব কাজীপাড়া, মিরপুর। এবং মেট্রো রেল থেকে আসতে খুব সহজেই মাত্র দুই থেকে তিন মিনিটের রাস্তা। তো আমাদের এই প্রজেক্টটিতে আসার জন্য কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে নেমে আপনাদের শেওড়াপাড়ার দিকে কিছুদূর আগাতে হবে এবং কাজীপাড়া বাস স্ট্যান্ডে যে ফুট ওভার ব্রিজ আছে সেটি থেকে হাতের বাম পাশে আপনাদের আসতে হবে। এবং এই রাস্তাটি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট চওড়া, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় একটি রাস্তা, প্রায় চল্লিশ ফুটের কাছাকাছি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুটের কাছাকাছি চওড়া একটি রাস্তা। রাস্তা সংক্রান্ত কোনো সমস্যা এখানে নেই। এবং কিছু দূর আসার পরে যে চার রাস্তার মোড়টি পড়বে এটা থেকে হাতের ডানে আপনাদের যেতে হবে। এখান থেকে আর এক মিনিট হাঁটলেই আমাদের প্রজেক্টে পৌঁছানো সম্ভব। এবং এই গলির মধ্যে এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন অর্নেট তন্দ্রা বিলাস, এই বিল্ডিংটি কিন্তু আমাদের কোম্পানি নির্মাণ করেছে এবং এটি আরও আগে হ্যান্ড ওভার করা হয়েছে। এবং এটি থেকে আর একটি প্লট পরেই আমাদের সেই অর্নেট মাতৃছায়া প্রজেক্টটি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর আউট ভিউ। এটি হচ্ছে বিল্ডিং এর বাইরের, এখনো রং করা হয় নাই। খুব দ্রুতই বিল্ডিংটাকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। এবং আরও একটি সুবিধাজনক বিষয় হচ্ছে এই বিল্ডিং এর যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কিন্তু এখানে এসেই শেষ হয়ে গেছে, অর্থাৎ এই গলির মধ্যে কোনো ধরনের হইচই কিংবা যানজট কোনো কিছুই নেই। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। এটি প্রায় নয় কাঠার মতো জায়গা এবং প্রতি তলায় চারটি করে ইউনিট আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোর, যেটি পার্কিং এর জন্য রাখা হয়েছে। এবং আপনারা যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন, আমাদের যে বিল্ডিং, এই হচ্ছে বিল্ডিং এবং এই পাশে এটা হচ্ছে বাউন্ডারি ওয়াল। অর্থাৎ আপনারা যদি মাঝখানের গ্যাপটি দেখেন, প্রায় বারো ফিটের মতো জায়গা আমরা ছাড়ছি। এবং আমাদের এই প্রজেক্টটি সম্পূর্ণভাবে রাজউকের প্ল্যান অনুযায়ী বানানো হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট রাজউকের নকশা এবং রাজউকের অনুমতি নিয়েই আমরা কাজটি করেছি। অর্থাৎ ভবিষ্যতে আপনাদের বিল্ডিং নিয়ে রাজউক সংক্রান্ত কোনো ঝামেলা হবে না, এটি আমরা আপনাদের নিশ্চিত করছি। এবং এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন লিফট, এখানে কিন্তু দুইটি লিফটের জায়গা রাখা হয়েছে। এ হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। তো প্রিয় দর্শক, আপনাদের আর দেরি করাবো না, এখন আপনাদের নিয়ে চলে যাব আমাদের ফ্ল্যাটটিতে এবং আপনাদের জানাবো ফ্ল্যাটটি কত বড় এবং কি কি সুবিধা আপনাদের জন্য থাকছে। সিঁড়ি দিয়ে উঠলেই আমাদের ফ্ল্যাটটি আছে দ্বিতীয় তলায়। সিঁড়ি দিয়ে উঠেই হাতের বাম পাশে এটি হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রি পয়েন্ট। এদিক দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, ঠিক আছে। এই ফ্ল্যাটটির দৈর্ঘ্য হচ্ছে বারোশো তিরিশ স্কোয়ার ফিট এবং আপনারা যেটা ড্রয়িং ডাইনিং দেখতে পাচ্ছেন এখন, এই যে ড্রয়িং ডাইনিং, এটির দৈর্ঘ্য আছে তেইশ ফিট বাই দশ ফিট এবং আলো বাতাসের জন্য ড্রয়িং এ কিন্তু একটা বড় জানালা, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিটের একটা জানালা এখানে রাখা হয়েছে আলো বাতাস সরবরাহ করার জন্য। এবং ডাইনিং এর সাথেই এই যে এখন যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডাইনিং এর বেসিন ওয়াল। এখানে আপনারা হাত মুখ ধুয়ে খাবারের টেবিলে বসতে পারবেন। এবং পাশে যে বেডরুমটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের এই ফ্ল্যাটের গেস্ট বেডরুম। এটির দৈর্ঘ্য আছে বারো ফিট বাই দশ ফিট এবং আলো বাতাসের জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটি জানালা এবং এই পাশে একটি জানালা, পাশাপাশি একটি বারান্দা কিন্তু এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ আলো বাতাসের কোনো ধরনের কমতি এখানে হবে না। এবং এই পাশটা যদি দেখেন, এই পাশে কিন্তু আর কোনো বিল্ডিং নাই এবং পাশের যে ছাদ, এটি কিন্তু আমাদের বিল্ডিং এরই ছাদ, আমাদের নিচের কেয়ারটেকার থাকার রুম এটা, এবং যথেষ্ট আলো বাতাস আছে। এবং এই পাশটা যদি দেখেন, এই পাশে কিন্তু কোনো হাই রাইজ বিল্ডিং নাই, অর্থাৎ আপনারা পরিপূর্ণ আলো বাতাস এখানে পাবেন। এই বেডরুম থেকে বের হয়ে বামের দিকে আছে কিন্তু এই ফ্ল্যাটের রান্নাঘর। এই রান্নাঘরের দৈর্ঘ্য আছে কিন্তু নয় ফিট বাই সাত ফিট, অর্থাৎ বেশ বড় সড়ো একটি রান্নাঘর আপনাদের জন্য এখানে রাখা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটির রান্নাঘর এবং রান্নাঘরের পাশেই রয়েছে কমন টয়লেট। কমন টয়লেটের দৈর্ঘ্য আছে আট ফিট বাই সাড়ে চার ফিট, বেশ বড় একটি কমন টয়লেট। এবং কমন টয়লেটের সামনে যে বেডরুম, এটি হচ্ছে এই ফ্ল্যাটের মাস্টার বেডরুম এবং এটির দৈর্ঘ্য আছে এগারো ফিট বাই বারো ফিট। এবং আলো বাতাসের জন্য এই বেডের সাথে আছে দুইটি জানালা, একটি পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট এবং একটি চার ফিট বাই সাড়ে চার ফিট, এবং আছে একটি বারান্দা, একটি বারান্দা। এছাড়াও আছে এই বেডরুমের সাথে একটি অ্যাটাচড টয়লেট, মাস্টার টয়লেট। এটা অনেক বড় একটি টয়লেট, যেটির দৈর্ঘ্য আছে আট ফিট বাই পাঁচ ফিট দুই ইঞ্চি। পাশাপাশি এই টয়লেটটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে গিজার, অর্থাৎ আপনি শীতের দিনে একই সাথে গরম এবং ঠান্ডা পানি এখান থেকে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই ফ্ল্যাটটিতে রয়েছে এসির পয়েন্ট, এখানে কিন্তু এসির ব্যবস্থা রাখা হয়েছে। এবং এই ফ্ল্যাটটির থেকে বের হয়ে পাশেই আরো একটি বেডরুম এখানে আছে এবং এই পাশে আছে কিন্তু একটি বেডরুম, যেটি চাইল্ড বেডরুম। এটির দৈর্ঘ্য আছে দশ ফিট বাই এগারো ফিট এবং এই বেডরুমের সাথে কিন্তু একটা জানালা আছে এবং এই পাশে আছে একটি ভয়েড, সুতরাং আলো বাতাসের কমতি কিন্তু এই বেডরুমেও হবে না। এছাড়াও এই বেডরুমের সাথে কিন্তু আরো আছে একটি বারান্দা এবং একটি অ্যাটাচড টয়লেট, যে টয়লেটের দৈর্ঘ্য আছে ছয় ফিট বাই পাঁচ ফিট। অর্থাৎ এই ফ্ল্যাটটির মধ্যে আপনারা পেলেন তিনটি বেডরুম, তিনটি টয়লেট, ড্রয়িং ডাইনিং এবং রান্নাঘর। এই ফ্ল্যাটটির দৈর্ঘ্য বারোশো তিরিশ স্কোয়ার ফিট। এবং বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এটির রেট এবং আরো বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। এই ফ্ল্যাটটি ছাড়াও আরো একটি ফ্ল্যাট আমাদের আছে। তো প্রিয় দর্শক, এখন আপনাদের নিয়ে যাচ্ছি পাশের ওই ফ্ল্যাটটিতে, যেটির দৈর্ঘ্য আছে তেরোশো পঁচিশ স্কোয়ার ফিট এবং এটি হচ্ছে এই ফ্ল্যাটটির এন্ট্রি পয়েন্ট। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় ড্রয়িং এবং ডাইনিং, যেটির দৈর্ঘ্য আছে সতেরো ফিট বাই আঠারো ফিট, অর্থাৎ অনেক বড় একটা জায়গা, যেটির দৈর্ঘ্য সতেরো ফিট বাই আঠারো ফিটের একটা বড় জায়গা।
তো এখন আপনাদের নিয়ে যাচ্ছি এই ফ্ল্যাটটির মাস্টার বেডে। এটার আপনারা দেখতে পাচ্ছেন মাস্টার বেড, যেটার দৈর্ঘ্য আছে এগারো ফিট বাই তেরো ফিট, অর্থাৎ বেশ বড় একটি বেডরুম কিন্তু এখানে আপনাদের জন্য থাকছে। এবং এখন যেসব জানালায় যেগুলো দেখতে পাচ্ছেন এটা আমরা সেফটির জন্য দিয়ে রাখছি, আলো বাতাসের কোনো কমতি হবে না। এবং এই মাস্টার বেডের সাথেই আছে একটি টয়লেট, মাস্টার টয়লেট, যেটি দৈর্ঘ্য আছে সাত ফিট বাই পাঁচ ফিট দুই ইঞ্চি, অনেক বড়। এবং এটির সাথে কিন্তু গিজার সুবিধা আছে, আপনারা শীতের দিনে একই সাথে গরম এবং ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন। এবং এর পাশেই যে বেডরুমটি আছে সেটি হচ্ছে চাইল্ড বেডরুম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটির চাইল্ড বেডরুম, যেটির দৈর্ঘ্য আছে পনেরো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি এবং অনেক বড় একটা বেডরুম। এবং পাশাপাশি এই বেডরুমের সাথে কিন্তু আছে একটি কম অ্যাটাচড টয়লেট, যেটির দৈর্ঘ্য আছে পাঁচ ফিট দুই ইঞ্চি বাই সাত ফিট, অনেক বড় একটি বাথরুম। এবং পাশাপাশি আছে একটি বারান্দা। এখন যদি আমি এই বারান্দা থেকে আমাদের যতটুকু জায়গা ছেড়েছি সেটা আপনাদের দেখাই, তো আপনারা দেখতে পাবেন কত বড় একটি গ্যাপ আমরা এই দুই বিল্ডিং এর মাঝখানে রেখেছি, বারো ফিট জায়গা আমরা এখানে এই বিল্ডিং থেকে আমরা বাউন্ডারি ওয়াল পর্যন্ত জায়গা ছেড়েছি বারো ফিট, অর্থাৎ আলো বাতাসের কোনো কমতি এখানে হবে না। এখন আপনাদের নিয়ে যাব এই ফ্ল্যাটের তৃতীয় বেডে, অর্থাৎ গেস্ট বেড। প্রিয় দর্শক, এখন আমরা আছি এই ফ্ল্যাটটির গেস্ট বেডে, যেটির দৈর্ঘ্য এগারো ফিট আট ইঞ্চি এবং প্রস্থ আছে এগারো ফিট দুই ইঞ্চি, অর্থাৎ এই বেডরুমটিও কিন্তু যথেষ্ট বড়, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটা বেডরুম। পাশাপাশি এই বেডরুমের সাথে কিন্তু আছে একটি বিশাল বড় বারান্দা। এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই ফ্ল্যাটের কমন টয়লেট, এটি হচ্ছে কমন টয়লেট। এটির দৈর্ঘ্য আছে আট ফিট চার ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। এবং ডাইনিং এ কিন্তু আরো একটি বড় বারান্দা দেওয়া হয়েছে যাতে আলো বাতাস খুব সহজেই আসতে পারে।
তো মোটামুটি রেডি ফ্ল্যাট এখানে আছে, আমরা এখনো টাইলস লাগাই নাই। এটার মূল কারণ হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস লাগানো হবে, এই জন্য যদি আপনাদের কোনো পছন্দ থাকে সেই অনুযায়ী আপনারা টাইলস লাগাইতে পারবেন। আমরা যদি এখন টাইলস লাগাই ফেলি সেটা হয়তো সম্ভব হতো না, এই জন্য আমরা টাইলস এখনো লাগাই নাই। আপনারা যদি এই ফ্ল্যাটটি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানার জন্য। এবং আপনারা যদি এই ফ্ল্যাটটি নিয়ে থাকেন আগামী দেড় থেকে দুই মাসের মধ্যেই আপনারা এই ফ্ল্যাটটিতে সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে উঠে যেতে পারবেন। আমাদের এই প্রকল্পে অলরেডি ছয় থেকে সাতটি পরিবার তাদের ফ্যামিলি নিয়ে বসবাস শুরু করেছে। যেমন এই সামনে যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অলরেডি আমাদের হ্যান্ড ওভার করা হয়ে গেছে। এছাড়াও প্রকল্পটিতে আপনাদের জন্য থাকছে কমিউনিটি হলের সুবিধা, অর্থাৎ আমরা ছাদে এই বিল্ডিং এর প্রায় বারোশো স্কোয়ার ফিটের মতো একটি কমিউনিটি হল রুম বানিয়েছি, যেটাতে আপনারা বিবাহ, বিবাহ পরবর্তী সংবর্ধনা, জন্মদিন এ জাতীয় সামাজিক যত অনুষ্ঠান আপনারা করতে পারেন। আপনাদের জন্য কিন্তু এটা একটা কমিউনিটি হল রুম আমরা বানিয়ে রেখেছি। এছাড়াও পাবেন একটা বিশাল বড় খোলা ছাদ। তো দর্শক, আর দেরি না করে দ্রুত যোগাযোগ করুন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফ্ল্যাটটি রেজিস্ট্রেশন বা বুকিং করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।